কারণ আমাদের চৌপাহাড়ি জঙ্গলে শুধু আদিবাসী এলাকায় এবং রবি মুর্মু নেতৃত্বে এইসব কাণ্ড ঘটাচ্ছে, টর্চারিং চালাইছে শুধু আদিবাসী আদিবাসী উপরে। এই যে উনি 14ই জুলাই একজনকে মেরে মেরে একদম ডান চোখটা জারখাল করে দিয়েছে। ডান চোখের অবস্থা এখন খুবই সিরিয়াস। তার জন্য আমরা বড়বাবুর কাছে অভিযোগ জমা দিতে গিয়েছিলাম। তারপরে রুবির নামে এখনো মানে নাম নেই নাই, রুবির নামটা নেই নাই। নিয়ে রুবির নেতৃত্বে কিন্তু এইসব জিনিস হ্যাঁ, রুবি আমাদের দলেরই লোক, টিএমসির লোক, জেলা আমরাও টিএমসি করি, কিন্তু আমাদের শুধু আদিবাসী আদিবাসী টর্চারিং চলছে। তারপরে 29 তারিখে তখন আবার ঘর ভাঙচুর করে দিয়েছিল, পাঁচটা পরিবারকে মানে একদম যাতার করে দিয়েছিল। তবু প্রশাসনকে জানিয়েছি, তবু এখনো মানে এখনো ওই আসামিকে অ্যারেস্ট করে নাই। আর এই মারপিটের জন্য এখন আসামিকে অ্যারেস্ট করে নাই। আর রবি মুর্মু নাম করে, তাই আজকে রাস্তা অবরোধ। তারপর আজকে আবার একজনকে তুলে নিয়ে গিয়েছে, মানে বিনা কারণে, বিনা দোষীতে। শুধু আমরা কোনো কিছু চাই না, শুধু রবিকে হটাও আর জঙ্গলমহল এলাকা, চৌপাহাড়ি এলাকাকে বাঁচাও। তাছাড়া আমাদের কোনো কিছু চাই না। রবিকে হটাও, জঙ্গলমহল এলাকা বাঁচাও।
কি অভিযোগ?
আমরা অভিযোগ করছি, আমাদের সঙ্গে দিনে রাতে কেন এসব হচ্ছে ঝামেলাটা? আমাদের ঘর দুয়ার ভেঙে দিচ্ছে, জমি জায়গা কেড়ে নিচ্ছে। হ্যাঁ, সব রবির নেতৃত্বে হচ্ছে। রবি উস্কানি দিচ্ছে, আমাদের গ্রামের ছেলেকে লাগিয়ে দিচ্ছে, ওদের জন্য হচ্ছে। কেন করবে? আমার শ্বশুরের তো নির্দোষ, সে তাকে ঘর থেকে টেনে নিয়ে অন্য বাড়িতে নিয়ে গিয়েছে, সেখানে হাত পা বেঁধে তাকে মেরেছে, চোখটা ফাটিয়ে দিয়েছে। সে মৃত্যুর সঙ্গে হাসপাতালে লড়ছে, তার খোঁজ নিচ্ছে না। এখন হাসপাতালে লড়ছে আমাদেরকে, তবুও আমাদেরকে মারধর করছে। কেন, কিসের জন্য, কি অপরাধ করেছে? আমরা তার প্রমাণ চাই, তার জবাব চাই আমরা। কেন এসব করবে আমাদের সঙ্গে? আমরা কি গ্রামের গ্রামের লোক না, কেন আমাদের সঙ্গে এসব করবে? এখন আমাদের ঘর দুয়ারগুলো সব ভেঙে চুরমার করে দিচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েরা খেতে পাচ্ছে না, স্কুল যেতে পারছে না। স্কুলে গেলে সেখানেও মার দিচ্ছে ছেলেগুলো, সেখানেও মানা করে দিচ্ছে। আমরা কাজে যাচ্ছি, সেখানে কাজে গিয়ে রবি যাচ্ছে, সেখানে সেখানে বারণ করে দিয়ে আসছে, ওদেরকে নেবে না কাজে, ওদেরকে এখানে কাজে নিলে তোমাকেও দেখে নেব, সেরকম বলছে। আর রবি বলছে, আমি আছি, তোমরা যত ওদেরকে মারো ধরো, যা হবে আমি দেখবো, আমি আছি। রবি সেই আদেশ দিয়েছে ওদেরকে, সেই আদেশ দিয়ে রবি আজ আমাদেরকে এই চক্রান্ত দিয়ে আমাদেরকে জ্বালাতন করছে। কেন করছে তার জবাব আমরা চাই। আর রবিকে আমরা চাই না, রবিকে হাঁটাতে চাই, আর এই চৌপাহাড়ি জঙ্গলটাকে বাঁচাতে চাই। রবির জন্যে, হ্যাঁ, রবির জন্যে আমাদের এই চৌপাহাড়ির আগুন জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখন ছাইয়ের অবস্থা রয়েছে আমাদের এই চৌপাহাড়ি জঙ্গল। সেই জন্য আমরা আজ বাধ্য হয়ে আন্দোলন করতে নেমেছি। এর জন্য রবি তৃণমূল করে, রবির নেতৃত্বে হচ্ছে এসব।
আজকে আমরা বৃহত্তম আন্দোলনে নেমেছি এই কারণটা, আমরা রবি মুর্মুর বিরুদ্ধে নামছি। আমরা রবি মুর্মু আমাদের জঙ্গলমহল মানে বনাঞ্চলটাকে শেষ করে দিচ্ছে, ওর দাদাগিরি মস্তানগিরি চলছে। ইলামবাজার থানায় আমরা এফআইআর করতে যাচ্ছি রবির নামেও, কিন্তু বিভিন্ন এফআইআরে ওরা কিন্তু আমাদের এফআইআরটা নিচ্ছে না। অভিযোগটা আমাদের হচ্ছে এই যে মিথ্যা মামলা আমাদেরকে ফাঁসানো হয়েছে। গত 4/12/2023-এ আমরা মিথ্যা মামলায় চারজন আমরা অ্যারেস্ট হয়। সেই পরিপ্রেক্ষিতে আমরা মিথ্যা মামলা ফাঁসানো হয়েছে, 3 মাস জেল খেটে এসেছি। ওই বিরুদ্ধে বিভিন্ন কারণ ইস্যু করে আমাদের বাড়ি ভাঙচুর হচ্ছে, গ্রামে মারপিট চলছে। ওই বিরুদ্ধে আমরা রাস্তায় অবরোধ করছি আজকে। বৃহত্তম আমাদের তো অত্যাচার চলছে, ঘর বাড়ি ভাঙচুর হয়েছে। হয়তো রবি মুর্মুর নেতৃত্বের জেলা কর্মাধ্যক্ষ, সে টিএমসি, আমরাও টিএমসি করি, আমরাও টিএমসি করি, কিন্তু ওর মস্তানের দাদাগিরি বৃহত্তম এখানে আন্দোলন চলে। খাস জমি পাট্টা যে বর্গার জমিগুলো ওইগুলো দখল করে নিচ্ছে। এই ইস্যুতে আমরা এই আন্দোলন নেমেছি।
কি করছেন আজ? আজকে কি করছেন? আজকে কি করছেন?
আজকে আমরা পথ অবরোধ করছি, তাতে যাতে আমরা সুরক্ষা পাই, পুলিশ প্রশাসনের কাছ থেকে আমাদের এফআইআরগুলো দাবি, আমাদের দাবিগুলো মানে, যাতে সেই ব্যবস্থার জন্য আমরা এখানে নামতে চেয়েছি।
এখন এখানে তৃণমূলের দ্বিতীয় কোনো শক্তি নেই, আমাদের কোনো গোষ্ঠী নেই। বিজেপি দেউলিয়া হয়ে গেছে এখন। তাই তারা চেষ্টা করছে তৃণমূলে ফেরার জন্য। তারা তৃণমূলের প্রাগ নিয়ে তারা বিভিন্ন রকম কার্যকলাপ করার চেষ্টা করছে। আমরা দল থেকে তাদের ব্যবস্থা নেব এবং প্রশাসনকেও বলেছি, যারা এসব করছে তারা আমাদের দলের কেউ নয়।
কিন্তু যদি বিজেপিও হয়, তাহলে তো তৃণমূলের ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু তারা পথ অবরোধে নেমেছে।
ওদেরকে ফেস্টুন বা ব্যানার দিল কে?
কার অনুমতি নিয়ে করছে? এটা একটা চক্রান্ত আমরা মনে করি। অতএব আমরা প্রশাসনকে বলেছি, যারা করছে তারা কেউ তৃণমূলের লোক নয়, অতএব তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে আমরা অভিযোগ করব থানায়।
আর যার নামে অভিযোগ উঠছে রবি মুর্মু, সে তো দলের।
দেখুন, তৃণমূল কংগ্রেস কর্মী আমরা, আমাদের নামে বিরোধীরা বিভিন্ন রকম অভিযোগ করবে, সে অভিযোগ আমরা খণ্ডন করার দায়িত্বে আছি। কারণ তারা অভিযোগ করতেই পারে, সত্য মিথ্যা সেটা যাচাই করতে হবে। কিন্তু যেটা করছে সেটা আমাদের দলের কেউ নয় এবং আমাদের দলের তৃণমূলের ফ্ল্যাগটা নিয়ে তারা ব্যবহার করার চেষ্টা করছে, তৃণমূলের একটা দ্বন্দ্ব লাগাবার চেষ্টা করছে, কারণ এরা কেউ আমাদের দলের কর্মী নয়। অতএব আমরা পরিষ্কার বলছি, তাদের বিরুদ্ধে আমরা প্রশাসনিক ব্যবস্থা নেব।